আসসালামু আলাইকুম, আমি সাকিবুল হোসেন, চলে আসলাম খেলার খবর নিয়ে। দরজায় কড়া নাড়ছে bpl. নানা শঙ্কা, আলোচনা আর সমালোচনা পেছনে ফেলে ছাব্বিশ ডিসেম্বর শুরু হচ্ছে মাঠের লড়াই। দলগুলো কয়েকদিন ধরে অনুশীলনে ঘাম ঝরাচ্ছে, প্রস্তুতি নিচ্ছে নিজেদের মতো করে। আজকালের মধ্যেই যোগ দিতে শুরু করবেন বিদেশি ক্রিকেটাররাও। bpl শুরুর আগে দলগুলোর শক্তি আর দুর্বলতা খোঁজার চেষ্টায় ধারাবাহিক প্রতিবেদন। তো সিলেট টাইটান্সের টপ অর্ডার, তারপর তাদের কেমন বিদেশি প্লেয়ার, তাদের স্পিনিং বোলাররা কেমন পারফর্ম করে থাকে, তো সে ব্যাপারে আপনাদেরকে এখন জানাবো। তো সিলেটের টপ অর্ডার বেশ শক্তিশালী। তো বাংলাদেশ দলের নিয়মিত ওপেনার পারভেজ হোসেন আছেন, তার সঙ্গে থাকছেন রনি তালুকদার ও জাকির হাসান। বিদেশিদের মধ্যে আছেন পাকিস্তানের সাইম আইয়ুব। টুর্নামেন্টের শুরু থেকে খেলতে পারলে পারভেজ ও সাইমকে নিয়ে দারুণ এক ওপেনিং জুটি পাবে সিলেট। এছাড়া আফিফ হোসেন, মেহেদী হাসান মিরাজ ও মমিনুল হকের bpl এ ওপেন করার অভিজ্ঞতা আছে। তারা খেলতে পারেন তিন বা চারে। সাইমও তিনি নামতে স্বচ্ছন্দ। সব মিলিয়ে টপ অর্ডারের বিকল্পের অভাব নেই। সিলেটের শক্তির বড় জায়গাটা এখানেই। স্পিন বিভাগে খুব একটা রহস্য নেই, তবে আছে পরীক্ষিত নাম। টি টোয়েন্টিতে নাসুম আহমেদ বাংলাদেশের অন্যতম কার্যকর স্পিনার, বিশেষ করে নতুন বলে। মিরাজ টি টোয়েন্টিতে দলে নিয়মিত না হলেও নিজের কাজটা জানেন। আছেন ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। এছাড়া আফিফ তো আসেনি, সঙ্গে বাহাতি স্পিনার রাহাতুল ফেরদৌস। গত মৌসুমে bpl এ চট্টগ্রামে হয়ে তিন ম্যাচে দুই উইকেট নিয়েছিলেন রাহাত। পেস বিভাগটাও মন্দ নয়। পাকিস্তানের মোহাম্মদ আমির পুরো টুর্নামেন্টে খেলতে পারলে আক্রমণটা আরও ধারালো হবে। তার সঙ্গে থাকবেন খালেদ আহমেদ, যিনি গত bpl এ নিয়েছেন বিশ উইকেট। দীর্ঘদিন চোটে ভোগার পর ফেরা ইবাদত হোসেনের জন্য এটা হতে পারে নিজেকে নতুন করে মেলে ধরার মঞ্চ। চোট কাটিয়ে ফিরলেও এখনও সেরা ছন্দে ফিরতে পারেননি তিনি। গত মৌসুমে বরিশালের হয়ে পাঁচ ম্যাচে নিয়েছিলেন চার উইকেট। আছেন রুয়েল মিয়া ও শহীদুল ইসলাম। বিদেশি পেস বোলিং অলরাউন্ডারও আছেন তিনজন। বিদেশি ক্রিকেটার বাছাইয়ে সিলেট বেশ গোছানো কাজ করেছে। ব্যাটিংয়ে সাইম, পেসে আমির দুজনই বড় নাম। অলরাউন্ডার বিভাগে আছেন আজমাতুল্লাহ ওমরজাই, মঈন আলী, ইথান ব্রক্স ও অ্যাঞ্জেলো ম্যাথিউস। মঈন ছাড়া বাকি তিনজনই পেস বোলিং অলরাউন্ডার। ম্যাথিউস সেরা সময়টা পেছনে ফেলে এসেছে ঠিকই, তবে বাকি তিনজন এখনও ম্যাচ ঘোরানোর ক্ষমতা রাখেন। মিডল অর্ডারের দুশ্চিন্তা। আফিফ ও মিরাজ মিডল অর্ডারে খেললে স্থিরতা আসবে, তবে দুজনেই একই ধরনের ব্যাটসম্যান। উইকেটে এসে শুরুতে সময় নেন, তারপর হাত খোলেন। আফিফ bpl এ নিজের সর্বোচ্চ তিনশো সত্তর রান করেছিলেন দু হাজার উনিশ ও বিশ মৌসুমে ওপেনার হিসেবে। মিরাজ ওপেনার হিসেবে বেশ সফল। সবশেষ মৌসুমে খুলনার হয়ে ওপেনিং হিসেবে করেছেন নিজের bpl এর সেরা তিনশো পঞ্চান্ন রান। সব মিলে টপরের একটা জটলা আছে। প্রশ্ন থেকেই যাচ্ছে, দেশি ক্রিকেটারদের মধ্যে কে খেলবেন মিডল অর্ডারে? এই সমস্যার সমাধান আসতে পারে বিদেশি অলরাউন্ডারের হাত ধরে। আজমাতুল্লাহ ওমরজাই, মঈন আলী, ইথান ব্রক্স কিংবা অ্যাঞ্জেলো ম্যাথিউস থাকলে দ্রুত রান তোলার সুযোগ থাকবে। তখন আফিফ মিরাজরা একটু সময় নিলেও বড় সমস্যা হবে না। তবে প্রশ্ন একটাই, বিদেশি বিদেশি ক্রিকেটাররা কি পুরো মৌসুম থাকবেন তো? তো সিলেট টাইটান্সের যে স্কোয়াডটা আছে সেই স্কোয়াডটা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো প্রথমে হলো অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, পারভেজ হোসেন ইমন, সৈয়দ খালেদ আহমেদ, আফিফ হোসেন, রনি তালুকদার, জাকির হাসান, রুয়েল মিয়া, আরিফুল ইসলাম, ইবাদত হোসেন, শহীদুল ইসলাম, রাহাতুল ফেরদৌস জাভেদ, তৌফিক খান তুষার, মমিনুল হক, সাইম আইয়ুব পাকিস্তান থেকে আসছে, মোহাম্মদ আমির পাকিস্তান, Azmatullah Omarzai Afghanistan, Moeen Ali England, Ethan Brooks England, Angelo Mathews Sri Lanka. তো এবারে সিলেট টাইটান্সের দলটা কেমনভাবে সাজানো হয়েছে সেগুলো আপনাদেরকে এখন জানালাম। তো আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।